রাধে রাধে বন্ধুরা, গোবিন্দের কৃপায় সকলে কুশলেই আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। প্রথম থেকে শেষ অবধি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ইমুসোনার আজকে থেকে আপনার পরীক্ষা শুরু হয়েছে আর কি। ইমুসোনা এখনও স্কুল থেকে আসেনি, ওর বাবা গেছে আনতে। আমি সেজন্যে এদিকে চলে আসলাম, ওকে টিফিন করে দিতে হবে। তো টিফিন ওর বাবা বললো যে নিয়ে আসবে, দেখি এখনও তো আসেনি, যদি না আসে তাহলে কিছু বানিয়ে দেবো। তো মা সেজন্য বললো যে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। মা বেশি দিন দেয়, বেশিরভাগ দেয় আপনার। আমার এদিকে অনেক কাজ থাকে তো, আবার নিচে আরও মিস্ত্রি লেগেছে, তাদেরকে আবার চা করে দিতে হবে। এখনও করে দিইনি, এই যে এদেরকে চা করে দিই। আর এদিকে আমি ভাত ডাল বসিয়ে দিলাম। আর মুসোনা দেখি যদি টিফিন নিয়ে আসে তো ভালো, না তো কিছু করে দেবো। ঠিক আছে, তাহলে পরে আবার কথা বলবো, কেমন? আপনার এই যে লাউয়ের ঘন্ট হবে আর ঢ্যাঁড়স ভাজা আর টমেটো তো সবই লাগে একটু একটু করে, ওই জন্য বেশি করে কেটে রেখেছি। আর এদিকে মা মুড়ি খাবে বলে এই যে ছোলা ভিজা শসা সব রেখেছি আপনার। মার এখনও হয়নি পুজো দেওয়া, এই যে মা পুজো দিচ্ছে আপনার। এই যে ফ্যান চালিয়ে দিয়েছি, এই যে মা ভেতরে পুজো দিচ্ছে। আর এদিকে আমি ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এই যে ভাত ডাল আর এই দুধটা বসিয়ে দিলাম। মাছটা বের করে এই যে জলে দিলাম। কালকে নিরামিষ খাওয়া হয়েছে, আজকে ওই জন্য মাছ করবো। আর নিচে কি আওয়াজ দেখছেন, ভিডিও কি করব আমি, নিচে কার এত আওয়াজ হচ্ছে, ভিডিও করতেই পারছি না সেজন্য। ঠিক আছে, তাহলে পরে আবার কথা বলবো। হ্যাঁ, এই লাউ ঘন্টটা আপনার হয়ে গেছে, নামিয়ে দিয়ে আজকে আর মাছ দিয়ে করলাম না, আর অর্ধেকটা আপনার রেখে দিলাম, ওইটা আরেকদিন মাছ দিয়ে করে দেবো। এটা নিরামিষই করলাম, মাও খাবে তো ওই জন্য নিরামিষই করলাম। আর এই যে আমাদের জন্য মাছ, পাশেরটাতে মাছ বসিয়ে দিয়েছি, বাড়িতে দিয়ে দিয়েছি। ভাতও আপনার হয়ে গেছে, এই লাউটা নামিয়ে দিয়ে এবার এই টেবিলে সব নিয়ে চলে আসলাম। এই যে ডাল, আজকে আপনার পেঁপে দিইনি, পেঁপে ছিল না আর কি। এই ঢ্যাঁড়স ভাজা আর এই যে লাউ ঘন্ট, আর কালকের আপনার একটু পটলের তরকারি ছিল, তো এটা আমরা নিয়ে নেবো, মা আর আমি নিয়ে নেবো। মা যদি না খায় আমি আর আমি খেয়ে নেবো, কারণ বাসি আমাদের ঘরে আবার কেউ খায় না, তো বেঁচে গেছে কী করবো, ফেলে দেবো, রেখেছিলাম। আর নিচে এত আওয়াজ হচ্ছে, কথা বলতেই পারছি না, দেখছেন তো। ঠিক আছে, আবার পরে কথা বলবো। হ্যাঁ, এই তো মার জন্য একটু পোস্ত ভেজে দিলাম আপনার, ও তো রোজ দিনই পোস্ত করতে হয়, নিরামিষ খায় না, রোজই পোস্ত করতে হয়। এই যে আপনার ওর বাবাকে তো মাছটা ভেজেই দিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে অনেক আপনার, ওই জন্য। আর এই যে রিমু সোনার কারি করে দিলাম, হয়ে গেছে। এখন এই যে রিমু সোনাকে খেতে দেবো। এই যে কি সুন্দর কালারটা এসছে দেখুন। এই যে রিমু সোনার ভাত গুছানো দেখুন, আজকে ভাতটা অর্ধেক খাবে। এই যে পোস্ত ভালোবাসে একটু খেতে, পোস্ত দিয়েছি। এই যে ঢ্যাঁড়স ভাজা, এই যে ডাল, আজকে পেঁপে দিইনি, এই লাউ ঘন্ট আর এই মাছের কারি। চারটা আছে, একটা আমার, তিনটা ওর। ঠিক আছে, তাহলে আপনারা খাওয়া দাওয়া করুন, হ্যাঁ আমরাও খাওয়া দাওয়া করি, পরে কথা বলবো।
मेरा दिल भी कितना पागल ये प्यार जो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल ये प्यार जो तुमसे करता है। और सामने जब तुम आते हो, और सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है मेरा साजन।
বাইরে কি জোরে আপনার বৃষ্টি হচ্ছে, এবার মনে হচ্ছে পুজোতেও বৃষ্টি হবে। কি হবে নতুন জামা কাপড় কিনে পরতেই তো পারবেন না বৃষ্টির মধ্যে, তাই না? এই বৃষ্টি কি জোরে পড়েই যাচ্ছে দেখুন। তো সবাই কেমন আছেন? পুজোর জামা কাপড় সবার কেনাকাটা হয়ে গেছে নিশ্চয়ই, আমাদেরও হয়েছে কিছু কিছু। রিমুসোনা সেদিন আপনার গেলাম বাজারে, রিমুসোনা জামা কিনতে পারিনি, দোকানে এত ভিড় ছিল। দোকানের ছেলেটা বলছে কাকিমা তুমি বৃহস্পতিবার আসবে, বৃহস্পতিবার একটু ফাঁকা থাকে। কী করবো, মায়ের কাপড়গুলো কিনে চলে আসলাম। আর আমার তো এখনও আপনার কেনা হয়নি, আমার রিয়া আসুক তারপরে কিনবো আর কি। হ্যাঁ, তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, কেমন? হরে কৃষ্ণ।